জয় জয় মা রানী মা, জয় জয় মা রানী মা, মা বড় মা। দেখতেই পাচ্ছ, ধর্ম হোক যার যার, বড় মা সবার। আজ চলে গেছিলাম নৈহাটিতে বিখ্যাত আমাদের মন্দির বড়মার কাছে। বড়মার কাছে গিয়ে সবটা তোমাদের সাথে শেয়ার করছি। জয় জয় মা রানী মা। চললাম রানীমার কাছে, মানে আমাদের বড়মার কাছে। তোমরা তো দেখে বুঝতেই পারলে আমরা বড়মার মন্দিরে যাচ্ছি। তো Simply life of Ananya পল্লবে তোমাদের সবাইকে স্বাগত। আমি আর পুকু এখান থেকে যাচ্ছি, আর ওদিক থেকে যাবে বাবলি, বাবলির মা। চলো সারাদিন বড় মাকে দেখিয়ে দিই আজকে দর্শনে তোমাদের সব দর্শন করাচ্ছি, বড় মা বাদ যাবে কেন। তো আমরা পৌঁছে গেছি নৈহাটি স্টেশনে। নৈহাটি স্টেশনে এসে চলে যাচ্ছি বড়মার মন্দির দর্শনে, গঙ্গার পাড়ের দিকে যে মন্দির। চলো একবারে গিয়ে দেখা হচ্ছে। প্রচুর লাইন, যেহেতু আজকে শনিবার। দেখতেই পাচ্ছ বন্ধুরা, প্রচুর লাইন পড়েছে।
মধ্যে ঠান্ডা খেয়ে মরি।
দেখো প্রচুর লাইন, মানে হাজারখানেক লোকের পেছনে মনে হয় লাইনে দাঁড়িয়ে আছি আমরা। এই যে শুনলাম এখানকার লোকের মুখে শুনছি যে এটা নাকি আজকে কম আছে। তো দেখা যাক কতক্ষণ লাগে আমাদের। আমরা এখন দাঁড়িয়েছি হচ্ছে 12:26 এই পার্কের পাশে, মানে এখান থেকে মন্দির অনেকটা দূর।
এই যে স্বপ্নবীথি পার্কের পাশে। স্বপ্নবীথি।
এটা একদম গঙ্গার শেষ এই পার্কটা। তো দেখা যাক, লাইনে আছি যে বাবলি, আমাদের বড় মা কপালে পরিয়ে দিয়ে চলে গেছে কে।
এই আনে দিয়ে দে একটু।
তো লাইনটা কিন্তু বেশ তাড়াতাড়ি এগিয়ে যায়, বেশিক্ষণ লাইনে ওখানে সময় লাগে না, ওই ঘন্টাখানেক মতন আমাদের লেগেছিলো। তো আমরা ভেতরে ঢুকে গেছি, ভেতরেও ওই সেই মায়াপুরের মতন এরকম গোল গোল লাইন আছে। তারপর চলো ভেতরে, এত ভাগ্যটা আমাদের ভালো, ভেতরে কিন্তু পুরো একদম ভোগ আরতির সময় গিয়ে আমরা ঢুকেছি। যা যা মনে মনে চাইবো ভেবে এসেছিলাম, কিছু আর চাওয়ার মতন ভেতরে গিয়ে থাকে না। মায়ের মুখটা দেখছি আর অঝরে যেন চোখ থেকে জল বেরোচ্ছে। মায়ের কাছে গিয়ে সবার সব চাহিদা যেন সবাই সব ভুলে যায়, যেন মা মা করেই সকলে ডাকতে থাকে। আগে ছোটোর থেকে অনেকবার বড়মার মন্দিরে কালী পুজোর মন্দিরটায় মানে কালী ঠাকুরটা দেখেছি তখন বড় মাকে, কিন্তু এই 100 বছরের পূর্তির পর যে মন্দিরটা হয়েছে এই ঠাকুরের কাছে কিন্তু আমি এই প্রথমবার এলাম। মনটা শুধু ভরে গেল। তোমাদের কি যে বলবো আমি বলে বোঝাতে পারবো না, মানে কি যে এটা একটা আলাদা রকমের ফিলিংস। মানে এই পর্দাটা তারপর সরাবে, সবটাই তোমাদের যতটুকু পারবো দেখানোর চেষ্টা করেছি, দেখতে থাকো।
এই হচ্ছে পর্দা সরানোর পর আমরা একদম সামনে গেছি। মাকে শুধু দেখো, দেখে আর কিছু চাইতে ইচ্ছা করে মায়ের কাছে, তোমরাই বলো। যেন মা মা করে ডেকেই যাচ্ছি আর মাকে দেখেই যাচ্ছি। আমি অনেকক্ষণ আমরা দাঁড়িয়েছিলাম, ফোনে বেশিক্ষণ আমি তুলিনি, কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়ে মাকে দু চোখ ভরে দেখে এসেছি। জানি অনেকেই গেছো, আবার অনেকে অনেক দূর থেকে যাওনি। আর আমাদের ভাগ্যটা এত ভালো, আমরা কিন্তু এখানে আজকে ভোগের সময় এসেছি। এমনিতেই আমরা একটু লেটে এসেছিলাম, কিন্তু ভাবতে পারিনি যে মায়ের ভোগটা পর্যন্ত পেয়ে যাব। ভোগটা পেয়ে ওখানে একটু প্রসাদ মুখে দিয়ে আমি কিন্তু বাড়িতেও নিয়ে এসেছিলাম। মনটা শুধু ভরে গেছে, তোমাদের যে কি বলবো। মানে এখানে মায়ের কাছে মায়ের দর্শন, ভোগ আরতি, তার সঙ্গে এই যে ভোগ, মানে পরে একটা ছোটোখাটো লাইন পড়েছিল, ভাবলাম এটাও মনে হয় পুজোর লাইন, তারপর সামনে এগিয়ে দেখলাম না, তখন ভোগ বিতরণ চলছে। আর অসাধারণ অমৃত স্বাদের এই ভোগ। তোমরা কে কে মায়ের ভোগ এখনও অবধি খেয়েছো অতি অবশ্যই কমেন্টে আমাকে জানিও। এই যে আমরাও পেয়ে গেছি ভোগ। ভোগ পেয়ে আমি প্লাস্টিকে করে একটা ক্যারিতে করে বাড়ির জন্য নিয়ে এসেছিলাম। সত্যিই মন ভরে যাওয়ার মতন ভোগ, গন্ধে যেন পুরো একদম এলাকাটা মম করছে। তার মধ্যে মায়ের মন্দির তো আছেই। মোট কথা ওখান থেকে আসারই ইচ্ছে হবে না, কিন্তু সবাইকে তো বাড়ি ফিরতেই হবে বলো। আজকের ভিডিওটা আমি খুব বড় করলাম না, তাই আজকের ভিডিওটা যতটুকু মায়ের কাছে ছিলাম ততটুকুই। মানে বাড়ি এসে তোমাদের দেখানোর মতন আর কি থাকতে পারে বলো মাকে দেখার পর। এই কথাটা একদম ঠিক, ধর্ম হোক যার যার, বড় মা সবার। আমি বড়মার মন্দিরে সত্যিই এই প্রথম গেলাম, মানে এই মন্দিরটায়। এমনি কালী পুজোয় ছোটো থেকে অনেকবার বড়মা দর্শন করেছি, কিন্তু এই মূর্তিটা হওয়ার পর মানে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, আমি আবার যাব। মনটা শুধুমাত্র মানে কি বলবো, পুরো অন্য একটা দিন কাটালাম। আর হঠাৎ ঠিক করে হঠাৎ যেন মনে হয় আগের দিন রাতে বললাম, আগের দিন রাতে টানলো, পরের দিন সকালেই চলে গেছি মায়ের কাছে। মনটা ভরে গেছে। তোমরা কে কে এসেছো নৈহাটিতে, এসে বড়মার পুজো দিয়েছো কমেন্টে জানিও। যারা আসোনি অতি অবশ্যই একবার এসো নৈহাটিতে, বড়মার কাছে আসলে দেখবে তোমরা মনটা ভরে যাবে। মনের সব ইচ্ছে কিন্তু বড়মা আমাদের পূরণ করে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আশা করি ভিডিওটা খুব ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্টে জয় বড়মা লিখতে একদম ভুলো না। আমাদের সবার বড়মা সবার ওপরে সব সময় থাকবে, সবাইকে দেখে রাখবে ঠাকুর। ঠাকুরকে ডাকি সবাইকে সুস্থ রাখুক, খুব ভালো রাখুক। আজকের মতন টাটা।